কোন ভোল্টেজে বলছি, আমার কানেও তো আওয়াজ আসার দরকার আছে কি নাই গো? ধরুন দূরে যদি থাকে আওয়াজ পাচ্ছে আলহামদুলিল্লাহ। গতকালকেও ছিল আপনার, না না মাইক ঠিক আছে, মাইক ঠিক আছে আলহামদুলিল্লাহ। আমি প্রশংসা করছি মাইকওয়ালা, মাইকওয়ালার দুর্নাম করলে আমাকে কোনদিন রাস্তায় আটকে দেবে, কি বলছেন গো? মাইকওয়ালাকে কিছু বলা যাবে না। মাইকওয়ালার কমিটি, কি বুঝলেন? মাইকওয়ালা আর কমিটি, কমিটির লোকে বেশি তাকালে যাওয়ার সময় টাকা দেবে না, আর মাইকওয়ালাকে যদি বেশি গরম দেখায় রাস্তার মাঝখানে গাড়ি আটকে দিলে কিছু করার নেই, কি বলছেন? তারপরেও আলহামদুলিল্লাহ আপনার খুব সুন্দর আওয়াজ, বলতেও ভালো লাগবে। বাকি আপনাদের ধৈর্য পর্যন্ত থাকবো, কতক্ষণ সময় দিবেন আমি এখনো বিষয়ে যাই নাই, একের পর এক অনর্থক কোনো গল্প করব না, একের পর এক বলবো ইনশাল্লাহ। থাকবেন? থাকবেন ইনশাল্লাহ। তাহলে শুরু করি নাকি? শুরু করি। একটি কথা শোনেন, মাছ মাংস খাসির মাংস বিরিয়ানি যা কিছু সব হয়ে গিয়েছে, আমি হালকা করে খালি চাটনি দেবো। অনেকে খাবার পরে আপনার চাটনি ভালোবাসে, কেউ চাটনি ভালোবাসে না, কাজেই এগুলো খাবার চাটনি মনে করবেন না। যা কিছু হয়েছে বেশি ওভারলোড হয়ে গেলে আবার আপনার পেটে গোলমাল হয়, অতএব বেশি আপনার ঝাঁকাঝাঁকি না করে আমি হালকার ওপরে দিব। এ পর্যন্ত যা আলোচনা শুনেছেন আমরা সবাই বলি, এখন যেগুলো শুনবো ইনশাল্লাহ আমল করব। বলুন ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, জোরে বলুন আমিন। আয়াত যে পড়েছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানওয়ালা, হে ঈমানওয়ালা, ইত্তাকুল্লাহ, ফেলে আমর, অর্ডার সূচক বাক্য। আল্লাহ বলছেন তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। আচ্ছা, পিয়ারপুরে যদি আল্লাহ যদি হযরতে জিবরিলের দ্বারা, জিবরিল আমিন আল্লাহ তাআলার ফেরেশতা, আল্লাহ পাক যদি কাউকে স্বপ্নে যদি দেখায়, হ্যাঁ গো তোমার বাড়ি পিয়ারপুরে? বলে হ্যাঁ। তো পিয়ারপুরে তুমি যা নামাজ পড়ো, আল্লাহ এত খুশি হয়েছে তোমার নামাজে, তোমার আর কিচ্ছু করার দরকার আছে কিনা বলতে পারবো না, আল্লাহ তোমাকে জান্নাতের টিকিট দুনিয়াতে দিয়ে দিয়েছে। বলেন ওই জিয়ারুল ভাইকে মসজিদে যাবে? যদি জান্নাতের টিকিট যদি পেয়ে যায়, যাবে? কথা বলে না, যাবে না, যাবে না। কাজেই যদি আমরা টিকিট পেয়ে যাই, আমাদের তখন ক্যালি দেখে কে? হঠাৎ করে আপনার জিয়ারুল মসজিদে যাওয়া বন্ধ করে দিয়েছে। মসজিদের মুয়াজ্জিন বলছে কি ব্যাপার গো জিয়ারুল চাচা মসজিদে আসছে না কেন? যে জিয়ারুল চাচাকে ডাকতে গিয়েছে, হ্যাঁ চাচা একবার মসজিদে গেলে হতো না? বলছে তোদের নামাজ আর কি করে পড়িস বল, আল্লাহ আমার নামাজে এত খুশি, আমাকে জান্নাতে টিকিট আল্লাহ দিয়ে দিয়েছে, আমি আর মসজিদে যাবই না। যদি এমন যদি হয়, বলুন জান্নাত থেকেও আপনার কাছে জান্নাত কেড়ে নেবে। কেন?
আশরায়ে মুবাশশারা মানে জান্নাতে সুসংবাদ প্রাপ্ত সাহাবার সংখ্যা হলো 10 জন। কতজন? 10 জন। নবীজির কাছে চিঠি আসলো, হে হাবিব, আপনার এক নম্বর বন্ধু আবু বকর। বলে জি হ্যাঁ, জান্নাতি, টিকিট দিয়ে দিলাম, জান্নাতের টিকিট দিয়ে দিলাম। হযরতে আবু বকর জান্নাতের টিকিট পেয়ে গিয়েছেন। বলুন, জান্নাত যদি পেয়ে যায়, হিসাব অনুযায়ী আল্লাহ খুব খুশি, আমাদের আমলে অত গুরুত্ব দেওয়া দরকার নাই। হয়তো আমার আপনার কনসেপ্ট, আমার আপনার ধারণা এটা বলছে, কিন্তু শুনুন, সাহাবায়ে কেরামগণ জান্নাতের সুসংবাদ পাওয়ার পরেও খালি আল্লাহর ভয়টা দেখুন কতটা। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ভীষণ ক্ষুধার্ত অবস্থায় ছিলেন। নবীর সাহাবা হযরতে আবু বকর একদিন আপনার এক সাহাবার বাড়ির সম্মুখে দাঁড়িয়ে, বাবা ভাই গো, আল্লাহর নবীর সাহাবা নবীর বন্ধু হযরতে আবু বকরের খুব আপনার ক্ষুধা পেয়েছে। এখনোই দুই নয়, প্রায় 3 থেকে 4 দিন পেটে খাবার নয়। ওরে ভাইরে, হযরতে আবু বকরের সামনে হাজির হয়ে হযরতে আবু বকরকে বলে, হুজুর গো, আমার বাড়িতে একটু দুধ আছে, আপনি দয়া করে দুধখানা পান করে নিবেন। ভাই গো, হযরতে আবু বকরের সামনে যখন দুধের আপনার গিলাসটা হাজির করানো গেল, সঙ্গে সঙ্গে আপনারও নির্দ্বিধায় পান করে নিল। আর একজন সাহাবা আবু বকরের সামনে হাজির, আবু বকর গো, আপনি যে দুধখানা পান করলেন এটা ওই ব্যক্তির সদকার দুধ ছিল, এই দুধ আপনার জন্য জায়েজ নয়। হয়তো আবু বকরকে বলছেন, আসল তো তা নয়, সদকা যার জন্য খাওয়া জায়েজ আছে, সদকা বলুন, সদকা সবার জন্য জায়েজ আছে। সদকা দুই প্রকার, সদকায় নাফিলা, সদকায় ওয়াজিবা। যদি সদকায় ওয়াজিবা হয়, সদকায়ে ওয়াজিবা হয়, মান্যতের জিনিস, মান্যত করেছেন, সদকায়ে ওয়াজিবা। আপনার এই সদকায়ে ওয়াজিবা হলে যারা গরিব মিসকিন তারা ছাড়া কেউ খেতে পাবে না। আর সদকায়ে যদি নাফিলা হয় তাহলে সবাই খেতে পারবে। নফল সদকা, আমি এমনি মনে মনে ভাবলাম আমি গ্রামের লোকজনকে সবাইকে খাইয়ে দেবো, এতেও কিন্তু নেকি পাওয়া যায়, এতেও নেকি পাওয়া যায়, সদকার সমান নেকি। একে বলে সদকায়ে নাফিলা। বোঝাতে পারলাম? এবার আসুন সদকায়ে ওয়াজিবা। যে সদকা ওয়াজিব আছে সেটা গরিব মিসকিনের জন্য জায়েজ আছে। খুব খেয়াল করে কথাটা শুনবেন, রেকর্ডিং হচ্ছে, আপনারা পরে যদি গোলমাল ভেজাল পাকান আমার তো প্রমাণ দেখিয়ে দেবো যে আমি ভুল বলেছি না সঠিক বলেছি। কাজেই আম পাবলিককে যদি কিছু বলা হয় খুব ভেবেচিন্তে বলতে হয়। 3 বলি ওরা শোনে 5, আর আর একজনকে বলবে 6 বলে গেল। এমন হয় বাবা, অনেকে হয়। একটা মসজিদে আপনার ওই নামাজের সময় ওই কিছু কিছু লোক আমাকে জিজ্ঞাসা করছে, আমি নিজে থেকে বলি নাই, আপনার এই গেঞ্জি পরে এই কোহিনু বাহির করে, এতটা আপনার গেঞ্জি আছে, কোহিনু বাহির করে নামাজ পড়ছে, কোহিনু বাহির করে। যদি আপনার হাতওয়ালা জামা থাকে তো কোহিনু বাহির করে নামাজ পড়াটা উত্তম হবে না, ভালো হবে আপনার হাতওয়ালা জামা পরিধান করা যদি থাকে। না থাকে সেটা ব্যক্তিগত, সেটা ভিন্ন কথা। কিন্তু এখন যে আপনার পোশাক নাই এটা মানা যাবে না। শোকেসে আপনার অ্যাভেলেবল পোশাক, মেয়েদের দেখবেন বোনের বাড়ি যাবে পোশাক আলাদা, ডাক্তার বাড়ি যাবে পোশাক আলাদা, শ্বশুর বাড়ি আপনার মায়ের বাড়ি যাবে পোশাক আলাদা, আর স্বামীর সামনে কি পরবে? ওই ছেঁড়া নাইটি আর আপনার গোবর চাপড়ি দেবে। গোবর যখন লুতরা দিবে, ওই গোবর দেওয়ার সময় স্বামী এসেছে, ওই গো সাবিনা কোথায় গেলে গো, একটু পানি দাও দেখি, একটু পানি খাবো। আপনি ওই আপনার বাড়িওয়ালি কি করেছে, ওই আপনার গোবর চাপড়াচ্ছে, ওই গোবর হালকা করে কবজি পর্যন্ত ধুয়ে এইগুলোই গোবর ফোটা ফোটা গোবর লেগে আছে, তখন এক গিলাস পানি আগে দিচ্ছে। ওর হাত দেখে পানি যতই পিপাসা লাগুক পানি খেতে মন যাবে না। অথচ আপনার স্ত্রী ডাক্তার বাড়ি যাচ্ছে, এত সুন্দর পোশাক পরে, ফেরেশতারা বুঝে ব্যাপার কি, ও বাড়িতে পরে ছেঁড়া নাইটি আর রাস্তাঘাটে পার হলে নতুন কাপড়। কিয়ামতের দিনে এই মেয়েদেরকে বলা হবে দায়ুস। মেয়েদেরকে কি বলা হবে? দায়ুস। আল্লাহ রসুল বলেছেন, আর দায়ুস লা ইয়াদখুলাল জান্নাহ, দায়ুস কখনো জান্নাত আপনার জান্নাতে যাবে না। কেন? ওই মহিলা দায়ুস, ওই মেয়েদেরকে বলা হয় যে মেয়েগুলো আপনার সাজাগুজো করে অন্য পর পুরুষের সম্মুখে বা অন্য পর পুরুষদের জন্য। আপনি যত পারবেন সাজোগুজো করুন, কার সামনে? হ্যাঁ, স্বামীর সামনে। আপনাদের কথা কই এটা মানে স্বামীর সামনে বলতে ভয় লাগছে নাকি? কি গো, কার সামনে গো? স্বামীর সামনে সাজো। নবীজি বলেছে তুমি স্বামীর সামনে সাজাগুজো করবে, তুমি নেকি পাবে। হাতে মেহেন্দি এই পর্যন্ত কেন? তুমি কোহিনূর সামেত মেহেন্দি দাও, অসুবিধা নাই। তুমি পারফিউম ব্যবহার করো স্বামীর সামনে, বাহিরে নয়। কাজেই হাতওয়ালা একটি লোক জিজ্ঞাসা করছে, আগে মেন কথাটা বলে দিই, দিয়ে আমাকে বলছে আচ্ছা কোহিনূর বাইর করে নামাজ পড়া হচ্ছে যে গো, কোহিনূর বাইর করে নামাজ পড়া হবে? আর নামাজ হয়ে যাবে, তবে নামাজ হয়ে যাবে, অসুবিধা নাই। তবে হাতওয়ালা জামা থাকলে হাতওয়ালা জামাটা পরাটা ভালো। বোঝাতে পারলাম? এই কথাটা বলার পরে বা যারা আপনার যে দুজন ওই দিন গেঞ্জি পরে এসেছে, তখন ওই দুজনকে বলছে তোরাই দুজন বেশি গেঞ্জি পরে আসিস। মৌলভী সাহেব কি বলে গেল? তোরাই দুজন বেশি গেঞ্জি পরে আসিস। তখন ওই দুজন বলছে তুমিও তো পরশুদিন এসেছিলে, বাস আসরের সময় ওই যে বাপ কাজী ঝগড়া লাগিল, একবার মাগরিব আপনার টাইম পালিয়ে গেল।
মানে এই বললেও বিপদে পড়তে হয় কিছু কিছু সময়। তো বুঝুন, সদকায়ে ওয়াজিবা যাদের জন্য জায়েজ আছে গরিব মিসকিন, খালি এরা খাবে। ধরুন আপনার জন্য সদকায়ে ওয়াজিবা খাওয়া জায়েজ আছে, আমি যদি আপনার বাড়ি মেহমান যাই, ওই সদকার মাল নিয়ে যদি আমাকে খেতে দেন, আমার খাওয়াটা অসুবিধা হবে না। কেন? ওটা আপনার জন্য সদকা ছিল, আমার জন্য সদকা। আমি যখন আপনাকে সদকার মাল দিয়েছি, ওই মাল আপনার অধীনে চলে গিয়েছে, অতএব মাল আপনার। আপনার বাড়ি মেহমান যদি যায়, তা আপনি কোন টাকা মেহমানদারি করাবেন? ওই টাকাতে? কাজে মেহমানদের জন্য অসুবিধা নাই। হযরতে আবু বকর জানতেন অসুবিধা নাই, তারপরেও আল্লাহর ভয় কেমন, কতটা ভয় দেখুন। যেই শূন্য সদকার মাল, এটা মানে তাকওয়ার কথা বলছি, আল্লাহর ভয়। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে নিজের ডান হাতখানা নলির ভিতর প্রবেশ করাইল। বাবা, ওরে ভাই জানো, হযরতে আবু বকর নলির ভিতর হাত ঢুকাইয়া সঙ্গে সঙ্গে দুধগুলো বাহির করে ফেলে দিল। আল্লাহর কাছে আপনার দোয়া চাই, মালিক আমি আবু বকর কত না বড় অন্যায় করতে যাচ্ছিলাম। হযরতে আবু বকর ওই সাহাবাকে বলে, সাহাবা গো, তোমার ঘরে কি কোনো পানি আছে? কি পানি আছে? বলে জি না। পানি কি করবেন একবার বলুন। সাহাবা রে, ওই পানি আমার সম্মুখে নিয়ে আয়, ওই পানিগুলো আমার কাছে নিয়ে এসো। হযরতে আবু বকর উনি আপনার পানিগুলো পান করলেন। দ্বিতীয়বারের জন্য হযরতে আবু বকর আবার নলির ভিতর ভাতটা প্রবেশ করাইয়া দিল, পানি সহ আবার উল্টাইয়া ফেলে দিল। হযরতে আবু বকর মনে মনে ভাবে, আল্লাহ গো, যদি এক ফোঁটা আল্লাহ নারীর এই সাইড ওই সাইডে যদি দুধ লেগে থাকে, কিয়ামতের দিন আমি আবু বকর ধরা পড়ব, মালিক আমায় ক্ষমা করে দিও। হযরতে আবু বকর আল্লাহর ভয় কতটা ছিল। ওরে ভাই জানো, যদিও বা খাওয়া যাইছিল, তবু শিকার আল্লাহর ভয় তাকওয়া। হযরতে আবু বকর সঙ্গে সঙ্গে দুধ বাহির করার পরে পানি পান করে পানিগুলো বাহির করলো। বলুন সুবহানাল্লাহ। একে বলে আল্লাহর ভয়, একে বলে আল্লাহর ভয়। আমি আপনি দুনিয়াতে, আগামীতে রমজান আসছে, আগামীতে রমজান আসছে, ধরুন কথার দ্বারা, আলহামদুলিল্লাহ এটা কেউ করে না, তবে আমি কথার দ্বারাই বলছি, এত পানি পিপাসা লেগেছে, চুরি করে যদি পানি পান করে নি, পৃথিবীর কেউ দেখতে পাইবে না, পাইবে? পৃথিবীর কেউ দেখে না। সুযোগ তো আছে, দরজা বন্ধ করলেই তো কেউ দেখতে পাবে না, কিন্তু আমরা তা করি না। কার ভয়ে?
আল্লাহর ভয়ে। ওই জন্য যারা রোজা রাখে, এদের জন্য জান্নাতের একটা একদম ফ্যাসিলিটি আলাদা। জান্নাতুর রাইয়ান, রাইহান নয়, রাইয়ান, র ডাবল ইয়া আলিফ নুন, রাইয়ান। আল্লাহ রসুল বলছেন রাইয়ান নামক জান্নাত এই রোজাদার ব্যক্তিদেরকে দেওয়া হবে যারা রোজা রাখবে। কিন্তু অনেকে আপনারা আছে এইরকম, অনেকে করে করে না তা না, কিন্তু অনেকের ক্ষমতা আছে। অনেকে কি বলে জানেন? অনেকে বলে যার বাপের ঘরে খাবার নাই সে করবে রোজা। বলে কি বলে না বলেন? বলে, অনেক লোক বলে তুমি রোজা কেন করো নাই, তোর বাবার খাবার নাই তো তুই রোজা করবি না তো আমি করবো নাকি বে? আমার বাড়িতে মিনিকেট চাল আছে, প্রত্যেকদিন খাসির মাংস, দেশি মুরগি, অভাব নাই। ফেরেশতারা বলছে কবরে আসবি হাড় ছাড়া কিচ্ছু পাবি না, কবরে হাড় ছাড়া কিচ্ছু পাবি না। কাজেই এই যে কথাগুলো আপনি যদি ইয়ার্কি করেও যদি বলেন, ঠাট্টা করেও যদি বলেন, এটা কুফরি কালাম। কি কালাম? কুফরি কালাম। মানে কাফেরদের মতো আপনি কথা বললেন, আপনার কাবিরা গুনাহ হবে, কাবিরা গুনাহ হবে, ইসলাম থেকে খারিজ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। কাজে এই সমস্ত কুফরি কালাম থেকে আমরা বেঁচে থাকবো বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। যাই হোক, আগত রমজান মাসে সকলে আমরা রোজা রাখবো তো ইনশাআল্লাহ? রাখবেন? আমি একটা রোজা রাখার কথা বলছি না, 30টার জন্য বলছি বাবা, 30টার জন্য। কারণ অনেকে আপনার এইরকম বলে যে রোজা রাখতে বলে গেল কটা, তা তো বলে না। একটা জালসাতে মৌলভী সাহেব বলে, আল্লাহ রসুল বলেছেন স্বামীর পায়ের তলে কার জান্নাত? মেয়েদের জান্নাত, স্ত্রীদের জান্নাত। এ বাবা, এই পিয়ারপুরে মনে করুন জালসা শুনে চলে গিয়েছে, জালসা শুনে। এবার আপনার ওই আপনার জবেদা খাতুন গিয়ে স্বামীর পাশে আপনার বালিশটা নিয়ে, স্বামীর পায়ের তলে বালিশটা নিয়ে ঘুমাইতে যাচ্ছে। বিবিকে বলছে, জবেদা কি হইল গো জবেদা, তুমি পায়ের নিচে কেন ঘুমাইতে যাচ্ছ? কেন তুমি জানো না? এখন পিয়ারপুরে জালসায় শুনতে গিয়েছিলাম, মৌলভী সাহেব বলল যে স্বামীর পায়ের তলে স্ত্রীদের জান্নাত। আমি এই কান ধরে বলছি, কোনোদিন তোমার পায়ের তলে ছাড়া অন্য কোথাও আর ঘুমাবো না। হ্যাঁ গো, বলুন, নবীজি বলেছেন, এর অর্থ কি এই পায়ের তলে ঘুমানোর কথা বলেছেন? না, নবীজি বলতে চেয়েছেন যে পায়ের তলা মানে পায়ের তালুটা গোটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ থেকে সবচেয়ে নিচের দিকে আছে না উপরের দিকে? নিচের দিকে। অতএব স্ত্রীদের কথাগুলো স্বামীর নিচে থাকবে, কখনো উপরে ওঠা বলুন যাবে না, কখনো উপরে ওঠা যাবে না। মায়েদের আল্লাহ পাক সুবুদ্ধি দান করুক, বলুন আমিন। তো হযরত আবু বকরের আল্লাহর ভয় কেমন ছিল? খালি তাই নয় বাবা, আরো একজনের কথা বলবো। ওগো আমার ভাই জানো, নামে হযরত উমর। কি নাম বললাম? হযরত উমর ইসলামের দ্বিতীয় খলিফা। ভাই গো, আল্লাহর নবী মারা গিয়েছেন, হযরতে আবু বকর মারা গিয়েছেন, হযরতে ওমর ইনি বলেন ইসলামের দ্বিতীয় খলিফা। ওরে ভাই রে, হযরতে ওমরের মনের ভিতর আল্লাহর ভয় কতটা ছিল একটুখানি আপনাদের শোনাই। বলুন তো, আমার যদি প্রধানের সিগনেচারের দরকার হয় তো কোথায় যাব? প্রধানের একটা সইয়ের দরকার হলো, সিগনেচার, কোথায় যাব? প্রধানের বাড়িতে বা পঞ্চায়েতে, প্রধান যেখানে আছে। আচ্ছা, প্রধানের কাছে সিগনেচার চাইতে গিয়ে আমরা কিভাবে চাইব? ভাই, চাচা, প্রধান সাহেব, আপনাকে অমুক জায়গায় খুঁজে পেলাম না, আমার একটা সিগনেচারটা দরকার, সইটা তো একটু সইটা করে দিন না। এমন আমরা এমন মতো করে বা ভালোবেসে বা ভালোভাবে এইভাবে তো চাই না, চাই না, এইভাবে চাই। আর গিয়ে যদি বলে, এই জিয়ারুল চাচা, তোমাকে ভোট দিয়ে জিতিয়ে দিলাম, আর তুমি প্রধান হয়ে তুমি আমাদের কোনো খোঁজ নিচ্ছ না, সইটা করে দাও, তো আপনার প্রধান কি বলবে? ঝাঁটা নিয়ে ঝাঁটা দিয়ে সই করে দেবো। বলবে কি বলবে না? বলবে কি বলবে না? সব কিছুর ব্যাপার আছে। তাহলে প্রধানের কাছে যদি আপনি বা এমএলএর কাছে যদি আপনি মাথা নত করেন, আচ্ছা বলুন, যদি আপনি গোটা দুনিয়ার বাদশাহ হন তাহলে আপনার ভাব ভঙ্গিমা কেমন হবে বলেন? আমি দুনিয়ার দিক দিয়ে বলছি, কেমন হওয়া দরকার গোটা পৃথিবীর বাদশাহ হলে? হযরতে উমর আল্লাহর ভয় ছাড়া, আল্লাহর তাকওয়া ছাড়া এগুলো সম্ভব নয়। কেমন ছিলেন দেখুন, হযরতে উমর আমিরুল মুমিনিন, উনি ছিলেন গোটা পৃথিবীর মুসলমানদের বাদশাহ। একদিনের ঘটনা, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাত্রিবেলায় আপনার মদিনাতে আপনার হাঁটা চলাফেরা করেছে বাবা। ও ভাই কি বলবো, হযরতে উমর নবীর সাহাবা উমর আপনার গুটি গুটি পায়ে মদিনায় চলে যায়। একদিন যেতে যেতে আপনার পাহাড়ি এলাকায় পৌঁছে গেল। পাহাড়ি এলাকায় দেখছে একটা আপনার কুড়ে ঘর আছে, একটা ছোট্ট কুটরে ঘর আছে। ঘরের ভিতরে থেকে দুজন বাচ্চার কান্নার আওয়াজ। হযরতে ওমর উনি আপনার দেওয়ালের পাশে কানটা লাগাইয়া দিল। ওরে ভাই জানো, বাচ্চা দুটো কান্না করে বলে, মা আমাদের ঘরে কি খাবার নয়? মা গো, আমরা দুই ভাই আর কতদিন না খেয়ে থাকবো? আম্মা জানো, একবার বলুন খাবার কি রেডি হয়েছে বলো। বেটা রে, একটুখানি দাঁড়াও, খাবার তোমার হয়ে এসেছে। উমার উনি আপনার দরজার দিকে নয়, উনি দেওয়ালের দিকে কানটা পেতে বসে বসে আওয়াজগুলো শোনে। ওগো ভাইজান, হযরতে উমর আওয়াজগুলো শোনে। হযরতে উমর আপনার চোখ দিয়ে পানি ঝরঝর করে ফেলে। ওরে ভাই রে, হযরতে উমর কান্না করে ফেললো। ওই দুজন বাচ্চা বলে, মা আরো কত কোনো হাঁড়িতে ভাত কিংবা রান্না করো।
বলে বেটারে একটুখানি দাঁড়াও, খাবার হয়ে এসেছে। অনেকক্ষণ হযরতে উমারও বারবার একই কথা শুনে, খাবার হয়ে গেল বুঝি, খাবার হয়ে গেল। হযরতে উমার এবার দরজা নক করলো, বলে কে গো আপনি? বলে আমি একজন অচেনা মানুষ। হযরতে উমার নিজের পরিচয়টা গোপন রেখে দিল। বাবা উমার গো, আপনি কে? বলে আমি অচেনা ব্যক্তি, দরজা খুলে দাও। উমারের জন্য দরজা খুলে দেওয়া হলো। দরদি একবার বলবো বলো বোন গো, একবার বলো হাঁড়িতে কি রান্না করো, হাঁড়ির ভিতরে কি আছে বলো না। হযরতে উমরকে বলল, ভাই জানো মনের দুঃখের কথা কি বলবো, আমার দুই বেটা 3 দিন ধরে খাবার খাই নাই। ওগো ভাই জানো, উমার নাকি ইসলামের খলিফা, ইনি যে উমার সেই মহিলা আপনারও চিনে না। বলেন তো এমএলএর সামনে এমএলএ কে যদি আমি খারাপ কথা বলি, ছেড়ে কথা বলবে কি? কথা বুঝেন না? বুঝেন নাই কথা? ধরুন আমি এমএলএ কে চিনি না, আমি।